অনেক বড় মাছ, মনে হয় হিট হয়েছে। দেখতে থাকুন, মাছটা মনে হচ্ছে অনেকক্ষণ যাবৎ মাছটা খেলাচ্ছে। হ্যাঁ, মনে হয় এবার উঠাবে উঠাবে। বাগেরহাট, এটা মাজার বাগেরহাটের। এই পুকুরে আমরা একটু মাছকে খাবার দিলাম। এই যে আমাদের বান্টু মাছকে বিস্কুট খাওয়াচ্ছে। প্রচুর পরিমাণ মাছ। বিস্কুট দাও, বিস্কুট দাও। ও দেখেছ, সামনে করে দাও। ওরে বাবা, প্রচুর মাছ এখানে। এখানে দেখেন লাফালাফি করতেছে। ক্রিম বিস্কুট খেতে মজা। হুম, মাছ কি উঠে চলে আসে। মাছের যে অবস্থা, এটা একটা পাঁচ ছয় কেজি মাছ, সাত আট কেজির নিচেই নেই। এই দোকানে কি নেই, যাবতীয় জিনিস পাবেন। মাজারের সামনেই দোকানটা অনেক সুন্দর এবং অনেক রকম জিনিস আছে। এই যে আমরা একটা মেসেজ করার জন্য একটা জিনিস, খুব সুন্দর মেসেজ হয় এই জিনিসটা দিয়ে। এর বাত ব্যথার জন্য ভালো, যাদের বাত ব্যথা আছে তারা এটা নিতে পারেন। এটাই ভালো হবে মনে হচ্ছে। এবার এটা নিন, এটা নিন। হ্যাঁ, ও দহের জিনিস ভাই।
খুব আরাম। দোকানটা অনেক বড়, আমরা দেখাবো। এতে বাবুই পাখির বাসা আছে, কি নেই এই দোকানে। আপনারা যা এখান থেকে কিনবেন সব আটানব্বই টাকা। আটানব্বই টাকায় পাচ্ছেন সব কিছু, যেটা নেবেন আটানব্বই। মামা মাথায় নষ্ট, মাথায় খারাপ। এই অফারটা খুব সুন্দর অফার, সব কিছু আটানব্বই। এই যে ফুলদানি দেখতেছেন, এগুলো আটানব্বই। যে ফুল, এইগুলোকে আটানব্বই। এই যে নিচে রয়েছে, এইগুলোকেও আটানব্বই টাকা। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, জিনিসগুলো অনেক ভালো, দামেও সাশ্রয় আছে। এই যে অনেক বড়। আমার কাছে এই বাবুই পাখির বাসাটা অনেক ভালো লাগছে। এটাও আটানব্বই টাকা। এই ছোটো যে খেলনার জিনিস আছে আটানব্বই। দোকানে এখনেও অনেক মানুষ টুকটাক আসছে। আমরা আরও ভিতর দিকে যাব, দোকানটা আসলে ভিতরে যাব, আরও ভিতরে যাব। হ্যাঁ, এই যে এইগুলো অনেক সুন্দর জিনিস, আটানব্বই টাকা। এইগুলোকে আটানব্বই। হুম, অনেক সুন্দর সুন্দর পুতুল আছে এখানে। এই যে
Shall we begin?
Let's begin now.
নিচের দিকে যাচ্ছে, কারণ এখানে অনেক লোক আছে। এই যে
Let's begin now.
বড় মাছ আছে ভালো লাগে। বসে বসে দেখতে থাকুন। আমি এক বড় মাছ নিয়ে আমার বাচ্চা যাবে স্কুলে।
নিচে নামতেছে কিছু পাহাড়। ঘুরতে আসা, এই যে কাকা, কাকা আমার ইয়ে চা বাগানের কাকা, আমার সাথে একটা বড় ভাই আছে। আসলে ছোটবেলায় অনেক ধরনের স্মৃতি ছিল, তো আসলে এখন আর এইগুলো কেউ আর করে না।
This is not a drill.
Repeat, this is not a drill.
সবাই এখন মোবাইল, গেম খেলবে, খেলাধুলা করবে, সব জিনিসই মোবাইলে করে। বলার নেই। ছোটোবেলায় এটা মানুষ
Is that all you got?
এখন আর এগুলো খেলে না।
Let's begin now.
কাকা
What up?
আমরা একই সাথে খেলতাম, অনেক বছর হয়েছে, বিশ তিরিশ বছর আমরা একসাথে খেলতেছি।
Oh, for sure.
কাকা আমাদের সাথেই যায়। এই যে রাঙামাটি একসাথে আসলাম কাকার সাথে। রাঙামাটি অনেক বড় বড় গাছ আছে। ঘুরতে ঘুরতে আমাদের সাথে দেখা হলো আরও দুটো বড় ভাইয়ের সাথে। আমরা বাগেরহাট আসছিলাম এই সকাল, একদম ভোরবেলা। এখনও একদম আপনারা যারা আসতে চাচ্ছেন বাগেরহাটে সকাল সকাল আসবেন, খুব নিলিবিলি জায়গাটা, পরিবেশটাও ভালো। কিন্তু পার্কিং ব্যবস্থাটা তেমন ভালো না। পার্কিং পার্কিং অবস্থায় যারা আছে। আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আমরা রূপসা ব্রিজের উপরে বাসায় চলে আসতেছি।
একদম সকাল সকাল বাগেরহাটের ভিতরে হালকা একটা ফুটেজ নিলাম। অবশেষে খাবারের আয়োজন, কেননা শুধু ঘুরলে হবে না, হালকা পাতলা কিছু খেতেও হবে। এটা আসলে ছাগলের মাথা। নিরিবিলি একটা পরিবেশ। এখানে একটা কুমির দেখা গেছে, সেই কালো পাহাড়। কালো পাহাড়কে আপনারা দেখতে পারবেন, এখনই দেখতে পারবেন, পানির তলে অনেক নিচে শুয়ে আছে কালো পাহাড়। আপনারা দেখতে থাকুন, ওই যে ওই যে দেখা যায়, এই যে ছোট মাংসপেশিগুলোকে এখনো জীবিত। এই যে আমাদের কিংকং, কিংকংয়ের সাথে আছে ডিংজং, সাইডে আছে টিমজং, আর এই যে মন্টু। এরা কিছু একটা করে ছাড়বে, একদম ছিঁড়ে উড়ে ফেলে। ওরে বাবা, একে কোপে দুই ভাগ। কেমন আছেন ভাইয়া? হ্যাঁ, আমরা আস্তে আস্তে আর একটা লোকের কাছে যাব। চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই। এখানে দেখতেছি আসলে আরও দুটো বড় ভাই রয়েছে। হুম, অনেক একটা ভালো একটা সময় কাটানো হলো। মনু ভাইয়ের মন খারাপ, সবাই সান্ত্বনা দিচ্ছে মনু ভাইকে যে আসলে মনু ভাইয়ের টাকা হারায় গেছে দশ হাজার। আচ্ছা ঠিক আছে, আরে তুই পাবি না এই সাইডে আয়। তাও সে যাবে না, তার মন টন খারাপ, জোর করাকরি করতেছে। রান্না বান্নার আয়োজনে কিংকং, এই যে টিম জল। আমরা এই ফাঁকে একটু ঘুরে আসলাম আবারও বান্দরবনে। বান্দরবনে অনেক কিন্তু ভিড়। এই যে বান্দরবনের ভিতরে একটা কাকা, সে বিড়ি খায়, বিড়ি খায় আজকে চল্লিশ বছর একটানা। বান্দরবনের চারি সাইডে কিন্তু অনেক সুন্দর এবং মেঘলা আকাশ। কাকা বান্দরবনের ভিতরে হারাই গেছে। আমরা আমরাও তো এখানে নতুন, আসলে চিনতে পারতেছি না। এখানে অনেক লোক আছে, দেখে জিজ্ঞাসা করে দেখি।
কাকা তো বিড়ি খেতে খেতে আসলে কাকার মাথা নষ্ট হয়ে গেছে, এই কারণে সমস্যা। এই জন্য ধূমপান কম করবেন। বান্দরবনের কি পরিস্থিতি, শুধু গাছ আর গাছ। বান্দরবনে এসে কিন্তু বানরের কোনো দেখা নেই, শুধু মানুষেরই দেখা। আস্তে আস্তে অন্ধকার হয়ে আসতেছে, আমাদেরও বাসায় যাওয়ার সময় মনে হয় ফুরিয়ে আসছে। সবই এক, আরে বাবা কদম আলী। হ্যাঁ, এখানে একটা মিটিং চলতেছে। আসলে কি করা যায়, কি করা যায়, গেম ওভার। ওরে বাবা কচি ভাই, লিলি লিলি ভাইয়ের একটা নাম আছে লাল ভাই, সবাই কচি ভাইকে লাল ভাই বলেই জানে। বান্দরবনের ভিতরে যে বন মানুষের একটা বন মানুষের দেখা পেলাম। এখানে অনেক কষ্ট করে থাকে এই পাহাড়ের ভিতরে। এখানে পানির খুব অবস্থা খারাপ, এখানে পানি নেই বলে চলে। আমরা যাওয়ার পথে বান্দরবন যাওয়ার পথে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আমাদের সামনে, জায়গায় ডেট ছয়জন, অনেক মানুষ মারা গেছে, চারটি গাড়ি ধ্বংস হয়ে গেছে, বাসের সাথে ট্রাক, ট্রাকের সাথে বাস, অনেক মানুষ মারা গেছে। কী অবস্থা, আস্তে আস্তে রাস্তার যে অবস্থা, এই রাস্তায় গাড়ি চালানো, প্লেন চালানো সবচেয়ে ভালো, নিরাপদ, উপরে কোনো অ্যাক্সিডেন্টের ভয় নেই। আমরা এবার রওনা দিচ্ছি, আপনাদের বলবো আসলে কোথায় রওনা দিচ্ছি। আমরা যাচ্ছি এবার খাগড়াছড়ি। খাগড়াছড়ি যাব। সবাই আস্তে আস্তে গাড়ি চালাবেন, কেননা অ্যাক্সিডেন্ট কিছুক্ষণ আগেই তো অ্যাক্সিডেন্ট হলো। গাড়ি সাবধানে চালাতে হবে, পাল্লা পাল্লি না করাই ভালো। এই যে খাগড়াছড়ির এই যে চারি সাইডে ব্রিজের নিচ থেকে দেখা যাচ্ছে জাহাজের সমারোহ।
অনেক সুন্দর একটা দৃশ্য চারি সাইডে। আসলে গাড়ির ভিতর থেকে এতটা ভিডিও করা যায় না, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে। আমরা যাচ্ছি এখন খাগড়াছড়ি, একটু পরেই আমরা খাগড়াছড়ি নেমে যাব। আপনারা দেখবেন বিশাল বিশাল বড় বড় অট্টালিকার পাহাড়, এবং আমরা যা শুনছি খাগড়াছড়ি অনেক ধরনের পশু পাখি আছে, সেটাও দেখতে পাবেন। অবশেষে আমরা খাগড়াছড়ি পৌঁছলাম। খাগড়াছড়ির ভিতরে আমাদের আসলে একটা স্পট নিতে হচ্ছে, যেখানে আসলে আমাদের রান্নাবান্নার কাজ শেষ হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।